আসসালামু আলাইকুম, শিকড় এগ্রোতে স্বাগতম। আজকে কিছু মাছ অর্ডার দিয়েছিলাম বড় বড় আমার এই পুকুরে দেওয়ার জন্যে। আমি এখানে কিছু মাছ দিয়েছিলাম, আসলে পোনা মাছ দিয়েছিলাম, সেগুলো খুব বেশি বড় হয়নি। মানে আমি আসলে যাচ্ছিলাম বেশ বড় বড় মাছ দিতে। তো আজকে কিছু মাছ অর্ডার দিয়েছে, মৃগেল এবং হচ্ছে রুই, তিন কেজি থেকে পাঁচ কেজির মতো ওজন। চব্বিশ পিস মাছ ছাড়বো আজকে দুইটা পুকুরে, এই একটা পেছনে পুকুর আর একটা বাসার পিছনে পুকুর আছে। এই দুইটা পুকুরে আমি চব্বিশটা মাছ ছাড়বো। তো চলেন দেখি কি কি মাছ আমাকে দিয়েছে মাছওয়ালা।
তো শুরুতেই আমাদের যে বড় পুকুরটা রয়েছে, এই পুকুরটাতে আমরা তেরোটার মতো মাছ ছাড়বো আজকে, মানে আটটা রুই এবং হচ্ছে পাঁচটা মৃগেল। তো প্রথমে যে মাছটা তুললো একটা রুই মাছ, দেখেন রুইয়ের সাইজটা কেমন, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে এবং সাইজটা অনেক বড়, চার কেজি প্লাস, সাড়ে চার কেজির মতো এর ওজন। এটা ছিল সবচেয়ে বড় মাছ এবং এই ধরনের চার কেজি, সাড়ে তিন কেজি, তিন কেজি আটশো এরকম আরও কিছু মাছ রয়েছে ওনার ড্রামে। তো এই মাছগুলো আমাদের পাশের দুইটা গ্রাম পরেই একটা গ্রাম আছে, সেখানে এক আঙ্কেল মাছ চাষ করেন, অনেক বড় বড় মাছ, উনি দশ থেকে বারো কেজি করে পর্যন্ত তৈরি করেন মাছ। তো ওনার কাছ থেকে এই সাইজের মাছগুলো আমি আসলে নিয়ে এসেছি। ওনার কাছ থেকে নিয়ে এসে আমি আমার পুকুরে ছাড়ছি। এটা হচ্ছে ছাড়ার একটা রিজন আছে যে এই ধরনের মাছ আসলে শৌখিনতার জন্যই ছাড়া, শখ করে ছাড়া হয়েছে, যাতে এগুলো আমরা ছিপ দিয়ে ধরতে পারি এবং দেখতে পারি এদের গ্রোথটা কেমন হচ্ছে। এবং আমি গত বছর যে মাছগুলো ছেড়েছিলাম সে মাছগুলো খুব একটা বড় হয়নি। খাবার দাবার আমি দিই ন্যাচারাল খাবার, যেহেতু ওরা খুব বেশি একটা বড় হয়নি, এই জন্য আসলে শখ করে বড় মাছ পুকুরে, এত বড় পুকুর বড় মাছ থাকবে না, এই জন্য আর কি বড় মাছ অর্ডার দিয়েছিলাম, সেই জন্য আর কি ছাড়া। সত্যি কথা বলতে আমরা মাছ চাষ জানি না, মাছ চাষ আমি শুরু করেছি গত বছর থেকে। তো সেইভাবে আসলে বাণিজ্যিকভাবে কীভাবে চাষ করতে হয় সম্পর্কে আইডিয়া কম আছে, যদিও অনেক পুকুর বা অনেক কিছু দেখেছি, অনেক চাষ, তবু নিজে এখনো পর্যন্ত শুরু করতে পারিনি ওইভাবে। তো আমরা মাছ ছেড়ে রেখেছি, খাবার দিই এটাই। তো আপনারা যারা মানে আমার চ্যানেলে যারা আছেন, যারা ভিডিও দেখেন, মাছ চাষ সম্পর্কে যাদের আইডিয়া আছে, তারা আমাকে পরামর্শ দিতে পারেন, আমি সেই মোতাবেক হয়তো কাজ করব। তো এই মাছগুলো আমি নিয়ে এসেছি, বললাম যে আমার এক আঙ্কেল আঙ্কেলের থেকে, ওনার অনেক পুকুর রয়েছে, অনেক বড় বড় মাছ চাষ করেন, ওনার কাছ থেকে আমি অ্যাডভাইস নিয়ে থাকি যদিও। তো এই মাছগুলো ছেড়ে আসলে লাভবান হওয়া যাবে কিনা, কারো যদি কোনো আইডিয়া থাকে আমাকে জানাবেন। যদিও আমরা এই মাছগুলো শখের বশে ছেড়েছি, তবে দেখবো আমাদের এদের রেজাল্টটা কেমন হয় এক বছর বা ছ মাস পরে। তো আমরা সেটা দেখার জন্য আসলে ছাড়া, এবং পাশাপাশি মাছগুলো যদি বড় হয় এবং যদি কখনো খেতে ইচ্ছা করে হয়তো তখন ওই ছিপ ফেলে ধরে খাবো। তো এইগুলো হচ্ছে মৃগেল মাছ। মৃগেল মাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় বড়, দেখতে পাচ্ছেন প্রায় তিন কেজি প্লাস এই মাছগুলোর ওয়েট।
তো এগুলো হয়তো আরও আরও বড় করার ইচ্ছা আছে এবং রুই মাছগুলো আরও বড় করার ইচ্ছা আছে। এবং আমার পুকুরে কিছু কাতলা মাছ আছে যেগুলোর সাইজ আপনার এক কেজি দেড় কেজির মতো রয়েছে, তো সেগুলো হয়তো বড় হবে আশা করি। তো সেইভাবেই আর কি আমাদের প্ল্যান করা যে আমরা বড় মাছগুলো রেখে দিব এবং ছোট মাছ যেগুলো আছে অন্যান্য মাছ সেগুলো আমরা বিক্রি করে ফেলবো। যেমন এখানে দেওয়া আছে গ্রাস কাপ, তারপরে ব্লাড কাপ, তারপরে সিলভার কাপ, তো এই ধরনের কিছু মাছ রয়েছে। সেই মাছগুলো আমরা আসলে সেল করে থাকি মাঝে মাঝে, বাট আমরা এই মাছগুলো সেল করব না। এই মাছগুলো আমরা বড় করব এবং দেখব যে মাছগুলো কত পর্যন্ত বড় হতে পারে। এবং আমরা চিন্তা করছি এগুলো আমরা ছিপ দিয়ে, মানে পরিবারের মানুষজন যখন সবাই আসবে তখন আমরা এগুলো ছিপ দিয়ে ধরার চেষ্টা করব। তো একটা পিকনিক স্পটের মতো ব্যাপার স্যাপার, যে আমরা সারাদিন ফিশিং করব, তারপর সেটা খাবো, এটাই হচ্ছে মানে মূল উদ্দেশ্য আমাদের। তো সেই উদ্দেশ্য আসলে কতটুকু সফল হবে আমরা জানি না। তো আপনারা সবাই দোয়া করবেন আমার এই মাছগুলোর জন্য, আমার পুকুরের জন্য। এবং আমরা আরও একটা পুকুরে চলে আসলাম, যেটা হচ্ছে আমার বাসার ঠিক পিছনে। সেই পুকুরে এই মাছগুলো ছাড়বো। তো এই রুই মাছটাও বেশ সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন যে এই পুকুরে চলে আসছে এবং আমি এবার নিজেই ছাড়ার চেষ্টা করতেছি, কারণ মাছ আমার খুব ভালো লাগে, মাছ ধরতে এবং ছাড়তে যেটাই বলেন না কেন খুব ভালো লাগে। তো মাছগুলো বেশ মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এইগুলো একটু ছোট, আড়াই থেকে তিন কেজির মতো, তিন কেজির নিচে আর কি। তো কিছু কিছু মাছগুলো বেশ সুন্দর দেখতে, যেগুলো হচ্ছে আপনার রূপালী রুই বলে। এই পুকুরটাতে আমি ছেড়েছি হচ্ছে সাতটা রুই এবং হচ্ছে চারটা মৃগেল। তো এটা ছিল লাস্ট একটা মৃগেল, তো লাস্ট মৃগেলটা বেশ বড়ই ছিল। আমার চ্যানেলে যারা নিয়মিত আছেন তারা জানেন যে আমি সব ধরনের জিনিসই আসলে পালার চেষ্টা করি। মাছ, হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছুই আছে আমার খামারে, সম্মিলিত একটা খামার। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন না যে আমার মাছগুলো কেমন হয়েছে। যারা অভিজ্ঞ আছে তারা পরামর্শ দিবেন। তো শেষ পর্যন্ত এটাই বলবো যে সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।